কিছু একেবারে অতি উৎসাহী মুমিন ভাইরা, তাদের জন্য আমাদের মনে হয় একটু বিপদ হয়ে যাবে। কারণ দেখুন যে যত কম সংখ্যক মুমিন এই দুনিয়াতে থাকবে ততই তো লাভ। কারণ সেক্ষেত্রে বেহেশতে গেলে ধরেন আল্লাহ তো অনেক ঘর বাড়ি ফুল বাগান বাগিচা কত কি তৈরি করে রাখছে। আর সবথেকে আকর্ষণীয় জিনিস যেটা নাকি হুর বাহাত্তর তিয়াত্তরটা পার হেড পুরুষরা পাবে। এখন ধরুন যে এগুলো তো অলরেডি তৈরি করে রাখছে আল্লাহ, তাই না? এমন তো না যে নিত্য নতুন তৈরি করছে, অলরেডি অনেক আগেই তৈরি করে রাখছে। এখন যদি সেখানে মুমিনের সংখ্যা বেড়ে যায় তাহলে এই হুর বাটে কম পড়বে না? ধরুন যে বর্তমানে বাহাত্তরটা পার, মাথা পিছু বাহাত্তরটা, তো যদি মুমিনের সংখ্যা বেশি হয়ে যায় তাহলে দেখা যায় যে বাহাত্তর বাহাত্তরটার জায়গায় হয়তো সাতটা, এমনকি একটা হয়ে গেল, হতে পারে না। যদি খুব বেশি হয়ে যায় তখন তো দেখা যাবে যে হয়তো আহ একটা একটা হুরকে হয়তো চার পাঁচ ছয় সাতজন মুমিনকে ভাগ করে নিতে হবে, তাহলে তো ভাই বিশাল গ্যাঞ্জাম লেগে যাবে। কিন্তু মনে হচ্ছে কিছু কিছু মুমিন ভাইরা সেটাই চায়, নইলে খামোখা কি দরকার বাবা কাজ কাম ফেলে এই যে অমুসলিমদের ধারে রাস্তা, মানে ধারে তো গেছেই, রাস্তা দিয়ে হেঁটে যাওয়ারও তাদের কায়দা নাই, রাস্তায় গিয়ে তারা আক্রমণ শুরু করে। এইটা তো বুঝলাম না, তাদের কি এমন কি ঠেকা যে ইসলামের পতাকা তলা আনতে হবে? তো ভাগ্য ভালো, আমি এখন যে ভিডিওটা দেখাবো এখানে এক নারী, মানে এক হিন্দু নারীকে, নারী না একটা বাচ্চা মেয়ে বলতে গেলে, তার কাছে যে ইসলামের দাওয়াত দিচ্ছে অবশ্য সেটাতে অসুবিধে নেই, ও তো যে দাসী টাসি দাসী বান্দি হবে, সো তাতে আমাদের সংখ্যাই বাড়বে। তো আমরা একটু তার কথা শুনি, মানে তার কথা মানে কি, তাকে যে সাক্ষাৎকার নিচ্ছে এবং সে যে কথাগুলো বললো একটু শুনি।
কোন ধর্মের আপনি?
হিন্দু।
হিন্দু ধর্ম।
আপনাদের তো এমনি পূজা হয়, প্রতি বছরই পূজা হয়, আপনি কি পূজায় যান?
হ্যাঁ, যাই।
হিন্দু ধর্মে, আপনাদের ধর্মে স্পষ্টভাবে বলা আছে যে মূর্তি পূজা করা নিষেধ, আপনি কি সেটা জানেন? কোন ধর্মের আপনি?
হিন্দু।
হিন্দু ধর্ম। আপনাদের তো এমনি পূজা হয়, প্রতি বছরই পূজা হয়, আপনি কি পূজায় যান?
হ্যাঁ, যাই।
যান। আচ্ছা, প্রত্যেক পূজায় কি অংশগ্রহণ করেন?
হ্যাঁ, অংশগ্রহণ করি।
আচ্ছা, হিন্দু ধর্মে, আপনাদের ধর্মে স্পষ্টভাবে বলা আছে যে মূর্তি পূজা করা জায়েজ নেই, মানে নিষেধ, মূর্তি পূজা করা নিষেধ, আপনি কি সেটা জানেন?
আমার মনে হয় না যে হিন্দু ধর্মে কোনো জায়গায় বলা আছে মূর্তি পূজা করা জায়েজ।
অবশ্যই বলা আছে। আমি আমি আপনার বেদে
এই দেখুন।
যে খুব কায়দা করে, অত্যন্ত কায়দা করে প্রশ্নটা করছে, দুনিয়ার কোন হিন্দু বলবে যে তারা মূর্তি পূজা করে? হিন্দুরা তাদের যে ধর্মীয় আচার অনুষ্ঠান করে সেটার একটা অন্যতম ইয়ে হলো যে ওই যে তারা তাদের দেব দেবতার মূর্তি তৈরি করে, কিন্তু তারা তো মূর্তির পূজা করে না। যদি কোনো হিন্দুকে আপনি প্রশ্ন করেন যারা নাকি তাদের ধর্ম টর্ম সম্পর্কে কিছুটা হলেও আইডিয়া রাখে, কেউ বলবে না যে তারা মূর্তি পূজা করে। তারা যেটা বলে সেটা হলো যে তাদের ঈশ্বরের তো অনেক গুণ, তো প্রত্যেকটা গুণের একটা প্রতিরূপ তৈরি করে তারা সেটার পূজা করে। এবং তার ব্যাখ্যাটা হলো যে একেবারে অদৃশ্য কোনো কিছুকে মনে ধারণ করা, লালন করা অত্যন্ত কঠিন। মুসলমান ভাইরা যত কথাই বলুক না কেন, অদৃশ্য আল্লাহকে তারা যখন ইবাদত করে তাদের কনসেন্ট্রেশন সেটা থাকে না। আমরা তো দেখি মসজিদে গিয়ে দেখা যায় যে কত রকম, মানে কোনোভাবেই সেখানে মনোসংযোগ করতে পারে না। এটা কিন্তু মানুষের একটা বৈশিষ্ট্য, অর্থাৎ আমাদের ব্রেইনের গঠনটাই এমন যে অদৃশ্য কোনো কিছুকে ধারণ করে আমরা সেটার প্রতি কনসেন্ট্রেশন রাখতে পারি না। কিন্তু যদি কোনো দৃশ্যমান কিছু হয় তখন কনসেন্ট্রেশনটা বেশি থাকে। তো এইরকম একটা বিষয়কে গুরুত্ব দিয়ে হিন্দুরা বস্তুত তাদের ঈশ্বরের, তারা তো অবশ্যই বিশ্বাস করে ঈশ্বর এক, কিন্তু তার যেহেতু অনেকগুলা গুণ, সেহেতু তারা প্রত্যেকটা গুণের একটা প্রতিরূপ তৈরি করে। যেমন তাদের ঈশ্বরের জ্ঞানের গুণ আছে, ধনের গুণ আছে, শক্তির গুণ আছে, এরকম। তো এই জন্য তারা প্রত্যেকটা ওই গুণের একটা প্রতিরূপ তৈরি করে। যেমন জ্ঞানের গুণের যে প্রতিরূপ তারা ওই যে সরস্বতী বানায়, তারপরে ধনের গুণের ওইটা লক্ষ্মীকে তৈরি করে, শক্তির যে গুণ সেটা তারা দুর্গাকে ইয়ে করে, এভাবেই করে পূজা করে। তারা কিন্তু কখনোই বলে না যে তারা মূর্তির পূজা করে। এবং যখন পূজা শেষ হয়ে যায় তখন কিন্তু তারা ওই মূর্তিকে ফেলে দেয়। যদি ওরা মূর্তির পূজা করতোই তাহলে তো ওই মূর্তিগুলোকে রেখে দিত এবং প্রত্যেকদিন যে পূজা করতো, তাই না? এ থেকেও কিন্তু অত্যন্ত পরিষ্কারভাবে বোঝা যায় যে আপাত দৃষ্টিতে মনে হয় যে তারা মূর্তির পূজা করছে, কিন্তু বস্তুত তারা কিন্তু কেউ মূর্তির পূজা করে না। কিন্তু এই মুসলিম ভাইটা উদ্দেশ্যমূলকভাবে এই হিন্দু মেয়েটাকে অযথাই একটা ঝামেলার মধ্যে ফেলে দেওয়ার জন্যে, এবং বলাই বাহুল্য মেয়েটা নিশ্চিতভাবেই তাদের ধর্ম সম্পর্কে খুব একটা তেমন কিছু জানে বলে মনেও হয় না, তো তাকে একটা বিপদের মধ্যে ফেলে দেওয়া এবং বিভ্রান্তির মধ্যে ফেলে দেওয়ার জন্য সে উদ্দেশ্যমূলকভাবে আপনাদের ধর্মে তো মূর্তি পূজা করা নিষেধ, হ্যাঁ নিষেধ তো, এবং হিন্দুরা তাদের ব্যাখ্যা অনুযায়ী তারা মূর্তি পূজা করেও না, এটাই তো তাদের ব্যাখ্যা নাকি? তারা যদি মূর্তি পূজা করতোই তাহলে তো ওই মূর্তি তারা ফেলে দিত না, তাহলে তো সেটা রেখে মূর্তির পূজা করেই যেত। তো বিষয়টা তো আসলে সেরকম না।
স্পষ্টভাবে বলা আছে, উপনিষদে বলা আছে।
তো যেহেতু আপনি জানেন না এই বিষয়ে, আপনি তো কখনো বেদ পড়া নাই, পড়ছিলেন?
হ্যাঁ, তার মানে এখন বলতে চাচ্ছে যে মানে এই লোকটা এখন বলছে যে উপনিষদে আছে, বেদে আছে, অমুক জায়গায় আছে, তমুক জায়গায় আছে।
বেদ না, এখনো পড়া হয়নি।
ভাব দেখে মনে হচ্ছে যে হিন্দুদের কিতাব একেবারে দিন দুনিয়ায় যত যা কিছু আছে সব পড়ে একেবারে মুখস্থ করে ফেলছে। যদি সত্যি সত্যি সে হিন্দুদের এই সমস্ত কিতাব টিতাব পড়তো তাহলে দেখতো যে হিন্দুরা মোটেও মূর্তি পূজা করে না, তারা যেটাকে মূর্তি পূজা বলে মনে হয় ওটা বাইরে থেকে ওরকমই মনে হয়, কিন্তু বস্তুত তারা সেটা করে না। যদি এই লোকটা যদি সত্যিকার অর্থে এগুলো পড়তো, কিন্তু ভাব দেখাচ্ছে মানে নিজে একটা বিশাল পণ্ডিত, অনেক কিছু পড়ে ফেলছে এরকম একটা ভাব। তো এই হলো অবস্থা। দেখি তারপরে কি বলে।
নিষেধ করছিলেন?
কিছু অংশ।
এমনি কি পড়াশোনা করেন?
হ্যাঁ।
আচ্ছা, যেহেতু আপনি একজন হিন্দু ধর্মের অনুসারী, সেক্ষেত্রে আমি বলবো যে আপনার ধর্ম সম্পর্কে আপনার জানার প্রয়োজন আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই আছে।
আচ্ছা, যেহেতু আমরা ইসলাম ধর্মের মানুষ, ভিন্ন একটা ধর্মের মানুষ, তো সেক্ষেত্রে আপনার ধর্মে যদি যেই নিয়ম কানুনগুলির কথা বলা আছে সেগুলি যদি আমাদের সাথে যদি মিলে যায়, সেক্ষেত্রে কি মানতে কোনো সমস্যা হবে?
মানে আমার ধর্মের নিয়ম কানুন আপনাদের ধর্মের সাথে মিলে গেলে, হ্যাঁ।
যদি মিলে যায় সেক্ষেত্রে মানতে কোনো সমস্যা হবে?
মানে কি মানতে, মানে আমার,
মানে আপনার ধর্মে ধরেন, আমাদের ধর্মে তো কিছু নেই, যেমন আমরা পর্দা করি, তারপর দিয়ে হচ্ছে যে নামাজ পড়ি, সেক্ষেত্রে আপনার ধর্ম এরকম কিছু নিয়ম আছে যেটা আমাদের কোরআনের সাথে মিলে, সেক্ষেত্রে ওগুলি মানতে কি কোনো সমস্যা হবে?
হ্যাঁ হ্যাঁ, যদি মিলে তাহলে মানতে কেন সমস্যা হবে?
আচ্ছা, যদি মানতে সমস্যা না হয় তাহলে আমার একটা রিকোয়েস্ট থাকবে আপনার প্রতি, সেটা হচ্ছে যে আপনি আজকে বাসায় গিয়ে, যেহেতু এই যে পূজার বিষয়, মূর্তি পূজার বিষয় যেহেতু আপনি জানেন না, তাহলে আপনি কি আমার ভাই মানে ভাইয়ার অনুরোধটা রাখবেন যে আপনি মানে আপনার ধর্মের যে মূর্তি পূজা সম্পর্কে নিষিদ্ধ করা আছে এটা কি আপনি জানবেন?
হ্যাঁ হুম, অবশ্যই। আজকে যেহেতু এটা।
কিন্তু যাই হোক ভাই, তুমি যে এই মেয়েটাকে, অল্প বয়সী মেয়েটা যে তার ধর্ম সম্পর্কে হয়তো খুব একটা তেমন কিছু জানেই না, তুমি তো ভাব নিলে একেবারে বেদ উপনিষদ পড়ে একেবারে তুমি শেষ করে ফেলছো, ভালো কথা। এবং তাকে যে তুমি অনুরোধ করলে তার কিতাব পড়ার জন্য, ভালো কথা, এটাও ভালো জিনিস। এবং আমরা আমিও চাই যে সবাই যার যার ধর্ম অন্তত ভালো করে পড়াশোনা করে দেখুক তার ভিতরে আসলে কি আছে। কিন্তু ভাই, তুমি নিজে কি তোমার কোরআন হাদিস পড়ছো? আমি নিশ্চিত তুমি পড়োনি। না পড়েই হয়তো বাংলাদেশের পরিবেশে যেখানে সিংহভাগ মুসলমান, ইদানিং দেশে যে চলছে হুজুরদের যে বাড়বাড়ন্ত, এই জন্য খুব উৎসাহী হয়ে এবং বলদর্পী হয়ে রাস্তাঘাটে যাকে তাকে ধরে তুমি সবক দেওয়ার চেষ্টা করছো। কিন্তু তুমি সত্যি করে বলো তো, আল্লাহর দিব্যি দিয়ে তুমি নিজের কিতাব পড়ছো কিনা? তুমি যে ওই মেয়েটাকে বলছো মূর্তি পূজা, আমরা যুক্তির খাতিরে ধরে নিলাম যে হিন্দুরা মূর্তি পূজা করে, বৌদ্ধরা মূর্তি পূজা করে, খ্রিস্টানরা মূর্তি পূজা, কারণ ওদের ওই যে মন্দির, গির্জা, প্যাগোডা এর সমস্ত জায়গাতে তো ওই বিশেষ করে হিন্দুদের নানা দেব দেবতার মূর্তি টুর্তি আছে, বৌদ্ধদের গৌতম বুদ্ধের মূর্তি আছে, তারপরে খ্রিস্টানদের গির্জার মধ্যে ওই যে যীশু খ্রিস্টের মূর্তি টুর্তি আছে, সুতরাং তারা মূর্তি পূজাই করে। কিন্তু আমরা যুক্তির খাতিরে তাদের এগুলাকে মূর্তির পূজা ধরে নিলেই তারপরে কি হবে সেটা একটু দেখি।
তুমি নিজে যদি যে সত্যিকার অর্থে হাদিস টাদিস পড়তে তাহলে দেখতে যে কাবা ঘরের দেয়ালের সাথে যে কালো পাথরটা আছে ওই পাথরটাকে চুমু দেওয়ার কথা বলা আছে, এবং এই চুমু দিলে পাপ মোচন হয়ে যায়, অর্থাৎ তোমার যত গুনাহ খাতা আছে সব মাপ। এখন বলো তো, তুমি যে বারবার ওই যে পূজার কথা বললে, পূজার অর্থ কি জানো? পূজার অর্থ কি জানো? পূজার অর্থ হলো শ্রদ্ধা প্রদর্শন। শ্রদ্ধা প্রদর্শন এটাই হলো, অর্থাৎ ভক্তি সহকারে কোনো কিছুকে বা কাউকে শ্রদ্ধা প্রদর্শনই হলো পূজা। তো তোমরা যারা নাকি হজে যাও, এবং প্রত্যেকটা মুসলমানের তো স্বপ্ন থাকে হজে যাবে এবং গিয়ে ওই হজরে আসওয়াদ নামক কালো পাথরকে তারা চুমা দিবে। কি কারণে চুমা দিবে? এই আশায় যাতে তার যাবতীয় পাপ মোচন হয়ে যায়। তো এই যে তারা চুমু দিতে এই যে চেষ্টা করে বা যায় বা দেয়, এটা নিশ্চয়ই একেবারে ভক্তি ভরে তারা শ্রদ্ধা সহকারেই করে, তাই না? তো ওই সংজ্ঞা অনুযায়ী তাহলে এটা কি পূজা হয়ে গেল না? ওরা যে স্টাইলে বাহ্যিক ভাবে হিন্দুরা পূজা অর্চনা করে, তুমি হয়তো সেভাবে করো না, কিন্তু অন্তরের যে বিষয়টা আছে, অর্থাৎ যে আন্তরিকতা দিয়ে ভক্তি দিয়ে হিন্দুরা তাদের অনুষ্ঠানগুলো করে, যেটাকে আমরা বলি পূজা, ওই একই আন্তরিকতা একই আহ ভক্তি দিয়েই তো মুসলমানরা ওই যে কালো পাথরটাকে চুমু খায়, উদ্দেশ্যও কিন্তু তাই। এখানে আর একটা জিনিস বলতে হবে যে কোনো হিন্দু মনে করে না, কোনো হিন্দু মনে করে না তারা যে যে কালী, শিব, গণেশ ইত্যাদির যে পূজা টুজা করে, তারা কেউই বিশ্বাস করে না যে ওই মূর্তিটা গণেশের মূর্তি বা শিবের মূর্তি বা দুর্গার মূর্তি তার কোনো উপকার করতে পারে, কেউ বিশ্বাস করবে না। তারা কিন্তু একটা কথা বলবে যে না, ওই মূর্তি আমার কোনো কিছুই করতে পারে না, কিন্তু ওই মূর্তির পিছনে যে ঈশ্বরের শক্তি আছে সেটা তাকে কিছু করবে, এটাই কিন্তু হিন্দুরা ব্যাখ্যা দিবে বা বলবে। কিন্তু ভাই মুসলমানরা কি মনে করে? মুসলমানরা আহ কি মনে করে যে ওই যে কালো পাথরের পিছনে যে আল্লাহ আছে সেটাই আহ তার পাপ মোচন করে। এখন জিজ্ঞেস করলে এই কথাটাই বলে, কিন্তু হাদিসে তো ওই কথা নাই। হাদিসে বলা আছে এই কালো পাথরটা বেহেশত থেকে যখন পতিত হইয়াছিল তখন ইহা দুধের ন্যায় শুভ্র ছিল, দুধের চাইতেও শুভ্র ছিল, আদম সন্তানের পাপ ইহাকে কালো করিয়া দিয়াছে। এখানে কিন্তু কোথাও বলা নাই ওই কালো পাথরটা আল্লাহর ইচ্ছায় মানুষের পাপকে মানে নিয়ে সে কালো হইয়াছে, এই কথা বলা নেই। সোজাসুজি কথা হচ্ছে কালো পাথরটাই মানুষের পাপকে নিয়ে এসে নিয়ে যে কালো হয়ে গেছে, অর্থাৎ এখানে সরাসরি ওই কালো পাথরটার ক্ষমতা বা গুণের কথাই বলা হচ্ছে। এখনই এসে হয়তো কেউ কেউ বলবে, হযরত ওমরের একটা হাদিস দেখায় বলবে, হযরত ওমর বলছিল, হে কালো পাথর, তোমার তো কোনো কিছু ভালো বা মন্দ কোনো কিছু করার ক্ষমতা নাই, আমার নবী যদি তোমাকে চুম্বন না করতো আমি তোমাকে চুম্বন করতাম না। আরে ভাই, এটা দিয়ে তো কিছুই বোঝায় না, এটা দিয়ে তো বরং ওমর যে আসলে ইসলাম থেকে খারিজ হয়ে গেছিল সেটাই বোঝায়। কারণ আমাদের নবী বলে গেছে ওইটা চুম্বন করলে তোমার পাপ মোচন হয়ে যাবে, আর ওমর এসে বলছে এটার কিছুই হয় না। তাহলে সে নবীর নির্দেশ লঙ্ঘন করলো না? নবীর নির্দেশ লঙ্ঘন করে কেউ কি নিজেকে মুসলমান দাবি করতে পারে কিনা? বর্তমান কালে কিছুদিন আগে ওই আইএস অথবা অতদূর যাওয়ার দরকার নেই, যে তালেবান যারা এখনো ওই যে ইয়েতে আছে আফগানিস্তানে, ওই জায়গায় যে আজকের দিনে ওমর যদি এই কথা বলতো যে ওই কালো পাথরের কোনো ক্ষমতা নাই, আমি জানি তোমার কোনো কিছুই ক্ষমতা নেই, ওই তালেবানরা সাথে সাথে ওমরের কল্লা কাটতো। ভাগ্য ভালো সেই সময় সে বেঁচে গেছে, সে নিজেই খলিফা ছিল, শাসক ছিল, এই জন্য বেঁচে গেছে। এবং এই কারণেই তো বস্তুত ওই যে শিয়ারা ওমরকে খলিফা মানে না, কারণ শিয়ারা তো জানে যে এই ওমর আমাদের নবীর নির্দেশ অমান্য করতো, তো নবীর নির্দেশ অমান্য করে কেউ মুসলমান থাকে নাকি? এখন তাহলে সারা দুনিয়ার মুসলমানরা ওই কালো পাথরকে আহ সেটাই গণ্য করে যে সে তার পাপ মোচন মানে কালো পাথরের পাপ মোচন করার ক্ষমতা আছে। এখন সংজ্ঞা অনুযায়ী কারো পাপ মোচন করার ক্ষমতা একমাত্র কার? আল্লাহ। এখন মুসলমানরা যদি বিশ্বাস করে কালো পাথরের পাপ মোচন করার ক্ষমতা আছে, তাহলে কালো পাথরটা আল্লাহ হয়ে গেল না? কিন্তু কোন হিন্দু তাদের দেব দেবতাকে কি সেটা মনে করে নাকি? ওই কালীর মূর্তি, দুর্গার মূর্তি, কৃষ্ণের মূর্তি আমরা যদি দেখি, কেউই কিন্তু ওটাকে তা মনে করে না। এবং ওই যে বললাম না যে পুজো হয়ে গেলে তো ওটা ফেলে দেয়, ওটাকে ওটাকে তারা সেরকম মূর্তি মনে করে, ওরা মূর্তির পিছনের যে শক্তি সেটাকেই তারা আসল মনে করে। কিন্তু এখানে তো এখানে তো কমপ্লিটলি উল্টো। এই কালো পাথরের ক্ষেত্রে কমপ্লিটলি উল্টো নয়, এখানে তো কালো পাথরকে সরাসরি বলা হচ্ছে যে সেই পাপ মোচন করতে পারে। এখানে তার পিছনে তো আল্লাহ তার কারো পাপ মোচন করে বিষয়টা তো এরকম বলা নাই। এখন অবশ্য জিজ্ঞেস করলে ওই ব্যাখ্যাটাই দিবে, কিন্তু হাদিসে তো এই কথা বলা নেই। হাদিসে কিন্তু ডাইরেক্ট ওই কালো পাথরটাই পাপ মোচন করে, এই ক্ষমতাটাই তার আছে, এটাই বলা হচ্ছে। তো যেহেতু পাপ মোচনের ক্ষমতা একমাত্র আল্লাহর, আর এই কালো পাথরটারও পাপ মোচন করার ক্ষমতা আছে, তার মানে হচ্ছে কি কালো পাথর আর আল্লাহর সমান সমর্থক। অন্য কথা, এই কালো পাথরটা হলো আল্লাহর একটা মানে কি বস্তুরূপ, এটাই বুঝায় না। আপনারা এখন যত কথাই বলেন না কেন, যে কোনো নিরপেক্ষ মানুষ মাত্রই বিষয়টাকে এভাবেই দেখবে। এবং বাস্তবে কি মানুষ মানে মুসলমানরা যখন নামাজ পড়ে তখন কাবা ঘরের কাছে তারা মাথা নত করে, মানে সেজদা দেয়, তাই না? আবার কোরআন অনুযায়ী আল্লাহ কোথায় আছে? আল্লাহ কি কাবা ঘরে আছে? না, নাই। আল্লাহ তো সাত আসমানের উপরে সেই আরশে বসে আছে, সে তো সেখানে বসেই আছে তো বসেই আছে, তার তো আর নড়াচড়া নাই। তাহলে কাবা ঘরের কাছে যদি কেউ সিজদা দেয়, সেটা যদি কোরআনের নির্দেশ হয়ও, তাহলে তো সেটা তো আল্লাহর কাছে আসলে সিজদা হয় না। কারণ আপনি একজনকে সিজদা দিচ্ছেন, সে আপনার সামনে নেই, তাহলে সেটা সিজদা হয় কেমনে তাকে? আল্লাহ কি আপনার সামনে খাড়া আছে? না, নাই।
তাহলে কি আপনি যতই আপনি মনে করেন আপনি আল্লাহর কাছে সিজদা দিচ্ছেন, কিন্তু বাস্তবত বাস্তবতা মানে বাস্তবতা হিসাবে অথবা যুক্তির দিক দিয়ে বিবেচনা করলে সেটা তো আপনি আল্লাহর কাছে সিজদা হচ্ছে না, যদিও আপনার নির্দেশ ওরকমই। তাহলে তাহলে এখানে নির্দেশের সাথে বাস্তবতার মিল নেই, এটাই এটাই সঠিক কথা, তাই না? এখন দুনিয়ার সব মানুষ কাবা ঘরের কাছে মাথা নত করে, তাহলে এটাকে যদি এখন অমুসলিমরা, ইহুদিরা, কাফেররা, নাস্তিকরা, মানে উটকো নাস্তিক আছে না, তারা যদি এভাবে ব্যাখ্যা করে যেহেতু আল্লাহ নবী বলছে যে কালো পাথরের পাপ মোচনের ক্ষমতা আছে, আর পাপ মোচন করার ক্ষমতা একমাত্র আল্লাহ, তো এই কালো পাথরটাই বস্তুত আল্লাহ, এই জন্য দুনিয়ার সব মুসলমান ওই কাবা ঘরের কাছে যে মাথা নত করে, এটা বস্তুত এই কালো পাথরের কাছে মাথা নত করে, কারণ আল্লাহ ওই কালো পাথর হিসেবে কাবা ঘরে হাজির নাজির আছে। উটকো নাস্তিকদের এই ধরনের যুক্তির বিপরীতে মুসল্লিদের কি কোনো পাল্টা যুক্তি আছে? নাই। একটাই যুক্তি, সেটা হলো হাতে চাপাতি নিয়ে তাদের কল্লার উপরে কোপ দেওয়া। আর যদি সেটা না পারে তাহলে কি করা হবে? তাকে ইসলাম বিদ্বেষী ট্যাগ দিয়ে চতুর্দিকে প্রচার করে পাবলিক লেলিয়ে দেওয়া, যাতে গণ পিটুনিতে তাকে মেরে ফেলা যায়। এটাই তো। নাস্তিকরা যদি বলে যে কালো পাথরের যেহেতু পাপ মোচনের ক্ষমতা আছে, আর যে ক্ষমতা শুধুমাত্র আল্লাহর, সুতরাং কাবা ঘরে কালো পাথরটাই হলো আল্লাহর একমাত্র প্রতিরূপ, এবং এই কারণেই বস্তুত মুসলমানরা কাবা ঘরের কাছে সিজদা দেয়, তাহলে তাদের যুক্তিটা কিভাবে খণ্ডন করা যাবে? এবং এভাবে বলে যদি উটকো নাস্তিকরা বলে মুসলমানরা তো আসলে কালো পাথরকেই পূজা করে, তাহলে তার বিপরীতে কি যুক্তি আছে? কোনো যুক্তি নেই। যুক্তি একটাই, সেটা হলো চাপাতি নিয়ে তার উপরে লাফিয়ে পড়া। এছাড়া কি আর কোনো যুক্তি আছে? মক্কা ছাড়া দুনিয়ার বিভিন্ন দেশ, যেমন বাংলাদেশ থেকে যারা নাকি নামাজ পড়ে, তারা কিন্তু দিব্যি মানুষকে ধোকা দিতে পারে, মানুষকে এই কথা বলে, এই দেখো আমরা অদৃশ্য আল্লাহর কাছে আমরা মাথা নত করছি, মানে তাদের সামনে, অর্থাৎ তারা যে মসজিদে নামাজ পড়ে ওই মসজিদের সামনে তো ওই ভিতরে তো আর কালো পাথর নাই, কিন্তু বাবা এটা তো জাস্ট দৃষ্টিভ্রম। তুমি তো বস্তুত ওই মসজিদে যে তুমি মাথা নত করো, এটা তো ওই কাবা ঘরকে লক্ষ্য করেই করো, তাই না? হয়তো কয়েক হাজার কিলোমিটার দূরে, তোমার মসজিদে নাই বলে অমুসলিমরা তোমাকে ধরতে পারে না যে হ্যাঁ তুমি তো কালো পাথরের কাছেই মাথা নত করো। এটা যেহেতু এখানে একটু, যেহেতু ইসলাম অনেক আধুনিক ধর্ম, তো এখানে অনেক কিছু মোটামুটি কারসাজি করে অনেক কায়দা কানুন করে এমন সিস্টেমই করা আছে যাতে অন্যরা সহজে বুঝতে না পারে। কিন্তু একটু চিন্তা করলেই তো বোঝা যায়, বাংলাদেশের কোন মসজিদে যারা নামাজ পড়ে যখন সিজদা দেয়, তারা তো ওই মসজিদের কাউকে সিজদা দেয় না, তারা তো দেয় কাবা ঘরের কাছে। তা কাবা ঘরের মধ্যে কাছে কি মানে ওয়ালে কি আছে? কালো পাথর আছে, তো কালো পাথরের কাছেই সিজদা দেয়। কোন মুসল্লিকে যদি জিজ্ঞেস করা হয় আপনি কালো পাথরকে আপনি সিজদা দেন নাকি, সে সাথে সাথে বলবেন না। কিন্তু ওই কালো পাথরের যেহেতু পাপ মোচনের ক্ষমতা আছে আর আল্লাহর একমাত্র সেই ক্ষমতা বিদ্যমান, তাহলে কালো পাথর আর আল্লাহর মধ্যে তো কোনো তফাৎ নেই। এবং আপনি ওই আহ আপনি আপনি কাবা ঘরে যে আপনি সিজদা দিচ্ছেন, কাবা ঘরে তো আল্লাহ থাকে না, তাহলে আপনি সিজদা বস্তু তো আপনি কালো কাবা ঘরের কাছেই দিচ্ছেন, অন্য কথায় আপনি কালো পাথরের কাছে দিচ্ছেন। তাহলে তাহলে বাহ্যত স্বাভাবিক দৃষ্টি দিয়ে হিন্দুদের যদি পূজা টুজা আমরা দেখি, তাহলে আমাদের কাছে মনে হয় যে তারা মূর্তির সামনে নাচানাচি, কান্নাকাটি, তাকে ওই মূর্তিকে খাবার দেয়, অমুক দেয় সমুক দেয়, সে তো খায় না, তাকে পিটালে ভেঙে যায়, নিজেকে রক্ষা করে না। আমরা প্রায় কিন্তু এই কথা বলি যে মূর্তি নিজেকে রক্ষা করতে পারে না, ওই মূর্তির সামনে মাথা নত করে লাভ কি? অত্যন্ত সুন্দর কথা, কিন্তু মুশকিলটা হচ্ছে আমরা মুসলমানরা তো আসলে মূর্তিও না, আমরা তো স্রেফ পাথরের কাছে মাথা নত করি, বিষয়টা তাই দাঁড়ায় না। এখন এই যে লোকটা এই মেয়েটার কাছে দিব্যি যে রাস্তা আটক করে এই যে মানে তাকে বিরক্ত করছে, তাকে বিভ্রান্তির মধ্যে ফেলে দিচ্ছে। এখন পাল্টা যদি এই কথাগুলো মেয়েটা ওই লোকটাকে বলে, তো ওই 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 লোকটা কি করবে জানেন? কথা বলার সুযোগই দিবে না, খেপে যাবে এবং হাতের কাছে যা পাবে সেটা দিয়ে ওই মেয়েটাকে পিটাবে। আর যদি তাও না পারে তাহলে ওইখান থেকে যেয়ে সে ওই মেয়েটার বিরুদ্ধে ইসলাম বিদ্বেষী ট্যাগ লাগিয়ে সারা জায়গায় প্রচার করে তারপরে দেখা যাবে যে ওই মেয়েটাকে ধরে এনে গণ গণধর্ষণ শুরু করে দিবে। এই হলো অবস্থা। তো বাংলাদেশের পরিস্থিতি আমার কাছে খুবই খারাপ মনে হচ্ছে, কারণ এই সমস্ত লোকজন যখন রাস্তাঘাটে আপনাকে উত্ত্যক্ত করা শুরু করবে, তখন বুঝতে হবে যে বাংলাদেশ থেকে মানে শান্তির সবকিছু কর্পূরের মতো হাওয়া হয়ে গেছে। সুতরাং সাধু সাবধান, বাংলাদেশকে বাঁচাতে চাইলে এসব বাদ দিন, যার যার ধর্ম শেষে ঘরে নিয়ে বসে থাকেন। আপনার নামাজ পড়ার দরকার, মসজিদে যে নামাজ পড়ে বাড়ি চলে যান। আপনার পূজা করার দরকার, যান আপনি পূজা করে বাড়ি চলে যান। কিন্তু আপনি রাস্তাঘাটে লোকজন ডেকে আপনি তাদেরকে বিরক্ত করবেন, এই অধিকার আপনাকে কেউ দেয় নাই। কিন্তু সেই অধিকার এখন নিজেরা অর্জন করে এখন এই যে মানুষকে বিরক্ত করছে, এটা অশনি সংকেত বাংলাদেশের জন্য। বাংলাদেশের যারা জ্ঞানী গুণী স্বাভাবিক মানুষ আছেন এখনো সচেতন হন। এভাবে মানুষকে বিরক্ত করলে কিছুকাল পরেই বাংলাদেশকে পৃথিবীর বিভিন্ন বাকি দেশগুলো কিন্তু তালেবান রাষ্ট্র হিসেবে গণ্য করবে, আর তখন বুঝবেন ঝালে ঝাল নাকি আদায় ঝাল। ধন্যবাদ সবাইকে।